ওইটা কি বললেন, আগে কোথায় ছিলেন 150 টাকা দিতে হইতো?
মিরপুর কালশি রোডে ব্যবসা করতাম, প্রতিদিন 150 করে টাকা দেওয়া লাগতো ভ্যানে।
আচ্ছা, কারে দিতেন?
এখন ছাত্র ছাত্রীরা বলে গেছে যাত্রীরা কোনো এক টাকা কোনো চাঁদা লাগবে না, আপনারা নিশ্চিন্তা ব্যবসা করেন, গরিব মানুষ।
তা ছাত্রছাত্রীরা তো নাই তো বাজারে।
কোনো আসে, তারা আসে, তারা আইসা আইসা মোবাইল নাম্বার দিয়ে গেছে, বলছে কোনো চাঁদাবাজ আসলে আপনারা ফোন দেবেন আমাকে, তাহলে আপনাকে তো সহযোগিতা করবো এবং লগে আমরা না পারলে আর্মি নিয়ে আসবো, সহযোগিতা এটাই।
আসে? নাম্বার দিয়ে গেছে? হ্যাঁ। অন্যদের কি অবস্থা ব্যবসা ওই জায়গায়?
ভালো, সবাই আল্লাহর মতো ভালো এখন বর্তমানে সব জায়গায়।
কোথাও চাঁদা দেওয়া লাগতেছে না?
না না, কোনো জায়গায় কোনো চাঁদা নিতেছে না। কারণ বাজার থেকে মাল আনলো, আমরা প্রতি গাড়িতে প্রতিদিন 50 টাকা 60 টাকা লাইনের টাকা নিত পুলিশের ট্রাফিকে, এখন এক টাকা লাগে না।
কে নিত? পুলিশের ট্রাফিক?
ওই ট্রাফিক পুলিশ, জি, গাড়ি ছাড়লেই প্রতিদিন 60 টাকা লাগতো, আর এখন এক টাকা লাগে না।
হ্যাঁ। ও, এটা গাড়ি না ওই যে ভ্যান?
এই পিক আপ 50 টাকা 60 টাকা করে নিত ডেলি, এখন এক টাকাও লাগে না।
এক একটা পিক আপে 50-60 টাকা। এখন আচ্ছা,
আমরা এটাই এখন কোনো চাঁদা নেই, এখন সব জায়গায় জায়গায় ছাত্ররা দিতেছে, ট্রাফিক পুলিশে কাজ করতেছে, কোনো এক টাকা লাগে না।
এখন আরো ভালো হয় না যদি ছাত্ররা এই জায়গায় নাম্বার দিয়ে দেয় যে কত চাঁদাবাজি হইলে, এই যে এরকম একটা মানে বাজার মনিটরিং যাদের করার কথা ছিল সিটি কর্পোরেশন, তারা তো আর আসে না।
জি জি, না না না, ওরা কিন্তু আসে না, অনেক ছাত্ররা এরা খবর টবর নিতেছে খালি।
আচ্ছা, এখন আমল চেঞ্জ হয়ে যাওয়ায়
ছাত্ররা আমরা আগামী দিনে ভবিষ্যৎ
হ্যাঁ
ছাত্ররা এক কথায় বলছে, তার থেকে আমরা দেশ রক্তটা স্বাধীন করছি 2024 সালে, আমরা এই দেশ চাঁদাবাজ করতে দিব না, আমরা বাইসে থাকতে।
রাইট।
হ্যাঁ কোন
আমল নাকি চেঞ্জ হয়ে গেছে। শেখ হাসিনার আমলে একরকম ছিল, এখন নাকি আমল চেঞ্জ হয়ে গেছে। এই পটল কত?
জি জি, পটল খালি 40 টাকা কেজি, পটল 40 টাকা কেজি,
ওনারা ধরেন, ওনারা ধরেন। আর এই উস্তা,
উস্তা 60 টাকা কেজি। উস্তা আগে 80 টাকা বেচতাম, এখন কাকল 60 টাকা কেজি,
এই আর জোরে কোন শুনবে না, কাছে নিয়ে যান।
কাকল 60 টাকা কেজি।
আর কোনটা কত?
আর মূলা 40 টাকা কেজি, যে মূলা 60 টাকা ছিল 20 টাকা কমছে কেজিতে।
আচ্ছা, আর আর পেঁপে কত?
পেঁপে 30 টাকা কেজি, পেঁপেও 50 টাকা 60 টাকা বেচতাম আগে, এখন 30 টাকা।
কার আমলে?
ওই সময় তো শেখ হাসিনার আমল ছিল, এখন তো মানে শেষ, এখন তার কোনো আমল, এখন তো দেশ স্বাধীন বাংলাদেশ।
আমল নাই, দেশ স্বাধীন হয়ে গেছে।
এখন কি দাম একটু কমছে?
এখন ওই সময়
জি জি, কমছে, সব মানে দামে কমছে।
আচ্ছা, সবার কথা আছে, আমি সবার
ট্রাকের
রাস্তায় এখন কোনো চাঁদাবাজি নাই,
চাঁদা নাই না?
হ্যাঁ,
রাস্তায় কি চাঁদা কম এই জন্য দাম কি একটু কমে গেছে?
এখন কোনো জায়গায় কোনো চাঁদাবাজি নাই।
ও আচ্ছা, দাম কমলে তো ভালো।
ওনারে ধরেন, চাঁদাবাজি কমে গেছে।
ওনাকে
জি জি, কোনো চাঁদাবাজ নাই।
আপনার এখানে দোকান বসাইতে টাকা দিতে হইতো?
জি জি, এখন চাঁদা নিতে আগে, এখন কোনো চাঁদাবাজ নাই।
এখন দেওয়া লাগতেছে।
কত কত টাকা দিতে হইতো?
ডেলি 100 করে দিতাম, এখন এক টাকাও নেয় না।
এখন এক টাকা নেয় না।
না না,
তাদের দাম আরো কমে যাওয়ার কথা।
হ্যাঁ কমে যাবে, আস্তে ধীরে সব কমে যাবে।
আর কিসের কিসের ওই কচুর মুখে কত করে?
70 টাকা কেজি, 80 টাকা ছিল, 10 টাকা কমছে।
আচ্ছা, এটা কি সব কমে গেছে, এটা আসলে কি প্রভাব দেখা যাচ্ছে বাজারে?
হ্যাঁ হ্যাঁ, চান্দাবাজির কম। হ্যাঁ, একটু দাম কমের দিকেই দেখা যাচ্ছে।
না, আমার কাছেও মনে হয়েছে কম, কারণ আমিও কয়েকদিন আগে আরো এক
না না, অনেক কমছে। পটল এখন 30 টাকা কেজি, আগে 80 টাকা করে কিনছি আমরা।
আচ্ছা আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, দেশ ভালো চলুক, এটাই বলেন।
ভেন্ডি 40 টাকা কেজি, ভেন্ডি 1 কেজি করে 40।
তো সব জায়গায় যদি এরকম কমে তাহলে এটা আসলে ইতিবাচক।
হ্যাঁ হ্যাঁ।
সব জিনিসের দাম কমবো, সব আস্তে কি করতে দেন।
এখানে কালকে ডাকাত মাকাত বলে টলে অনেক ইয়ে কয়েকদিন, হ্যাঁ না না, কালকে সারা রাত ঘুরছে, এখানে কোথাও পায় নাই।
কোন আপনি বলেন কোন?
আগের দিন হচ্ছে যে ইয়ে ছিল এরকম ডাকাত বলে, তখন আর্মির ইয়ে খবর দেওয়া হয়েছে। তারপরে শুধুমাত্র ছাত্ররা অনেক ইয়াং, তারাও সারা রাত রাস্তায় ছিল।
রাস্তায় লাঠি টাঠি নিয়ে ছিল।
তো একটা পরিবর্তন বোঝা যাচ্ছে নাকি?
জি জি জি, স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ
আমার ভাগিনা 10 নম্বর ছাত্র, আমার ভাগিনা ছাত্র 10 নম্বরে এই আন্দোলনে গিয়া আমার ভাগিনা শহীদ হয়েছে।
আচ্ছা, লেবু কত? হ্যালো, কাও। আচ্ছা খারো, বিজু করতেছি, খারো।
এই দেশের জন্য আমার ভাগিনা রক্ত দিছে, আমার ভাগিনা শহীদ হয়েছে।
হ্যাঁ
আমার একটাই ভাগিনা হৃদয়, মোমিন ইসলাম হৃদয় নাম।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছে?
এই 10 নম্বরে এই লেখাপড়া করে চাকরি বাকরি পায় না, পরে আমার ভাই সব শহীদ হইতেছে। এখন আমিও আন্দোলনে যাবো, হ্যাঁ ঠেকা রাখতে পারি না, হ্যাঁ আন্দোলনে গিয়ে মারা গেছে, গুলি খেয়ে মারা গেছে, দুটা গুলি লাগছে।
গুলি খায়?
10 নম্বর, মিরপুর 10 নম্বরে শুক্রবার দিন সে বাগনারে কালসি মাটি দিছে। আমার বাগনার রক্ত দেওয়ার স্বাধীন।
আপনার কি ওই যে ওই তালিকার মধ্যে গেছে?
জি জি জি, তালিকা এই নাম গেছে, ছাত্ররা লিখে নিয়ে গেছে।
তালিকায় নাম গেছে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা লেবু কত ভাই?
ঠিক আছে।
মিরপুর বাংলা স্কুলে পড়ছে।
এই রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পাওয়া গেছে, সেখানে আসলে একটা পরিবর্তন মোটামুটি দেখা যাচ্ছে।
এই যে, এই যে,
এখন এই পরিবর্তনটা যদি বজায় থাকে তাহলে বাংলাদেশের জন্য ভালো, কি বলেন?
এই যে ভাই, লেবু কত? লেবু।